হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু হচ্ছে আমাদের মেঘালয় ট্রিপ। গত রাতে আমরা বাসে করে রওনা দিয়ে এখন চলে এসেছি তামাবিল বর্ডারে। আমরা এখানে সাড়ে পাঁচটার দিকে পৌঁছেছি এবং সাড়ে আটটা পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে এবং সাড়ে আটটার সময় বর্ডার ওপেন হলে আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা আমাদের ভ্রমণ শুরু করতে পারবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন ডাউকি ভারতীয় নতুন স্থলবন্দর ভবন। আমরা ইতিমধ্যেই দুই প্রান্তের ইমিগ্রেশনের কাজ শেষ করে আমাদের জিপে উঠে বসলাম। সেই সাথে আমাদের জিপ চলতে শুরু করেছে। প্রথম স্পট হবে আমাদের উমক্রেম ফলস।
ইমিগ্রেশন শেষ করে আমরা এখন চেরাপুঞ্জির পথে। সামনেই হলো ডাউকি ব্রিজ। ছোটবেলায় জাফলংয়ে সেই ব্রিজের সাথে ছবি তুলতাম।
বেশ কয়েকদিন যাবৎ এই অঞ্চলে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এবং সে কারণেই আমাদের প্ল্যানটা আসলে এই সময়ে করা, কারণ এই সময়ে সবগুলো ঝর্ণা পূর্ণ যৌবনে থাকবে এবং ঝর্ণাগুলো দেখে বেশ ভালোই লাগবে আশা করি। এবং ঘূর্ণিঝড় রেমালের কারণে এই অঞ্চলে কয়েকদিন যাবৎ বেশ ভালোই বৃষ্টিপাত হচ্ছে এবং সেই কারণে সিলেট সুনামগঞ্জ অঞ্চলে বন্যার পরিস্থিতিও সৃষ্টি হয়েছে। অতিরিক্ত বৃষ্টিতে চেরাপুঞ্জির অনেক জায়গায় ল্যান্ডস্লাইড হয়ে এবং বিভিন্ন কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে এবং দুই দিন যাবৎ শুনেছি চেরাপুঞ্জিতে ইলেকট্রিসিটি নেই এবং আজকে আমাদের হোটেলে খোঁজ নিয়ে জানতে পারলাম যে সকালে ইলেকট্রিসিটি এসেছে।
এই হলো আমাদের গাড়ি। আমরা আমাদের আজকের প্রথম স্পট ঝর্ণাটাতে নামলাম। বৃষ্টিতে ঝর্ণা পুরো দানবের মতো হয়ে গেছে, দানবের মতো অবস্থা দেখেছেন? ওয়াও, আসলে মেঘালয় আসলে এরকম বৃষ্টির মধ্যে আসতে হয়। অবস্থা দেখা যায় কি অবস্থা। হ্যাঁ, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি আম্মু।
আসলে ঝর্ণা এই রূপে না দেখলে আসলে ঝর্ণা দেখে শান্তি নাই, ঝর্ণাকে এই রূপেই দেখতে হবে। সাউন্ডটাকে কেমন শুনতে পাচ্ছেন? চমৎকার চমৎকার, অসাধারণ ভিউ, চমৎকার পানি। এর আগে এখানে আমি দুইবার এসেছি, কিন্তু এত পানি আগে পাইনি। গর্জনটা কি শুনতে পারতেছেন? কি পরিমাণ গর্জন দিচ্ছে।
বেশ খানিকক্ষণ সময় এখানে কাটিয়ে আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যে। পরবর্তী গন্তব্য হলো বড় হিল ফলস বা পান্তুমাই ফলস, যেটাকে বলি আমরা। আমাদের দেশ থেকে যখন দেখি তখন সেটা আমরা পান্তুমাই নামে চিনি এবং ইন্ডিয়াতে এটার নাম হলো বড় হিল বা বোপ হিল ফলস। উমকেম ফলস থেকে রওনা দিয়ে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য বড় হিল ফলসে।
পান্তুমাই, পান্তুমাই থেকে যে ঝর্ণা ঝর্ণাটা দেখেন না,
আমাদের বাম পাশে দেখা যাচ্ছে বাংলাদেশ, যেখান থেকে আমরা পান্তুমাই ঝর্ণাটা দেখতে যাই, আর ডান পাশে হলো বড় হিল ফলস।
বোপ হিল ফলস, যেটাকে আমরা পান্তুমাই ঝর্ণা নামে চিনি, এটাই হলো সেই বোপ হিল অথবা বাংলায় পান্তুমাই ঝর্ণা। অবস্থা দেখেন আজকে ঝর্ণার, কি বিশাল প্রতিটা ঝর্ণা আজকে কি বিশাল।
কি বিশাল! এই হলো পান্তুমাই। আমরা যখন ঘুরতে আসি তখন আমরা ওই দূর থেকে এই ঝর্ণাটা দেখি। ও একটা লাল একটা ঘরের মতো দেখা যাচ্ছে, আমরা ওই পর্যন্ত আসতে পারি। ওখান থেকে আমাদেরকে ঝর্ণাটা দেখতে হয়। আমরা তখন অবশ্য পুরো ঝর্ণাটা দেখতে পাই না, আমরা শুধু এই ব্রিজটা থেকে এই নিচের অংশটুকু দেখতে পারি, এই উপরের পার্টটা আর আমরা তখন দেখতে পারি না। এখান থেকে দেখা যাচ্ছে পুরো ঝর্ণাটা, কি বিশাল ঝর্ণা, পানির কি স্রোত। পান্তুমাই বড় হিল বা বোপ হিল বলে এটাকে, বড় হিল ঝর্ণা, এটাকে ওরা বলে বোপ হিল, আমরা বলি পান্তুমাই। এই হলো বোপ হিল, এখানে দাঁড়ানো যাচ্ছে না, জলীয় বাষ্পে সব ভিজিয়ে দিচ্ছে একদম।
বড়হিল ঝর্ণা থেকে আমরা এখন চলে যাব লিভিং রুট ব্রিজ দেখতে। গাছের শিকড় দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া একটা ব্রিজ। এই মুহূর্তে আমাদের গাড়ি এগিয়ে চলছে ভারত বাংলাদেশ সীমান্তের ভারতের কাঁটাতারের বেড়ার ঠিক পাশ দিয়ে। এটি একটি বর্ডার লাইন রোড এবং এই রোডের আশেপাশে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। আমরা চলে এসেছি লিভিং রুট ব্রিজ দেখতে। পার্কিংয়ে গাড়ি রেখে আমাদেরকে বেশ খানিকটা পথ নিচে নামতে হবে সিঁড়ি বেয়ে, আবার ব্রিজ দেখার পর আবার উঠে আসতে হবে। তো চলুন দেখে আসি লিভিং রুট ব্রিজ।
ওই তোর মতো সিঁড়ি আছে সামনে। এখান থেকে সিঁড়ি হাঁটা শুরু,
এখান থেকে সিঁড়ি বেয়ে বেশ খানিকটা পথ নিচে নামতে হবে, একদম ব্রিজ পর্যন্তই ঢালু রাস্তা, সিঁড়ি বেয়ে নামতে হবে ব্রিজ পর্যন্ত।
খুব বেশি না, গেছি দুই দুইবার না তিনবার।
ভারতে বেশ কিছুদিন নির্বাচনের রেশ এবং সমতলে বেশ গরম পড়ায় ভারতের প্রতিটি পাহাড়ি অঞ্চলে ট্যুরিস্টদের বেশ আনাগোনা দেখা যাচ্ছে,
নামার সময় নামতাছি,
যার দরুন গত সপ্তাহ থেকে হোটেল এবং গাড়ির খরচ সহ ভ্রমণ খরচ অনেকটাই বেড়ে গেছে।
ওঠার সময় বোঝা যায়।
বৃষ্টি এবং কাদায় পাথুরে এই সিঁড়িগুলো বেশ পিচ্ছিল হয়ে আছে, তাই হাঁটতে হবে খুবই সাবধানে।
সমস্যা নাই, আমি ধরে রাখছি তোমাকে।
এখান থেকে জনপ্রতি চল্লিশ রুপি করে টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে। এখান থেকে আর মাত্র এক মিনিটের পথ।
যাও যাও। হ্যাঁ,
এটাই হলো সেই লিভিং রুট ব্রিজ, যা জীবন্ত গাছের শিকড় দিয়ে তৈরি করা।
যাও, যাইতো না নাকি?
আমরা এখন হেঁটে যাব এই লিভিং রুট ব্রিজের উপর দিয়ে।
হ্যালো, কেমন লাগছে তোমার? কেমন ভালো? বাজে দুপুর দুইটা, কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে অন্ধকার নেমে আসবে।
বেশ কিছুক্ষণ সময় এখানে কাটালাম, সেই সাথে ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে বেশ জোরে সোরে। তাই এখন আমাদের দ্রুত এই স্থান ত্যাগ করা উচিত, না হলে একদম ভিজে একাকার হয়ে যেতে হবে এবং এখান থেকে উঠতে হবে, পুরোটা পথই আমাদের উপর দিকে উঠতে হবে, তাই কষ্টও হবে।
কি সুন্দর ব্রিজ, এখানে আমি এর আগে এসেছি আরো তিনবার, এতটা পানি কখনো এখানে পাইনি। ব্রিজের নিচ দিয়ে
তাই একটু দ্রুতই এখন চলে যেতে হবে আমাদের এখান থেকে। মেঘালয়ের ওয়েস্ট খাসি হিল অঞ্চলের ছোট ছোট বাচ্চা কাচ্চারা এই বৃষ্টির মধ্যেও ছাতা হাতে নিয়ে পড়তে যাচ্ছে। আমরা উপরে উঠে আসার সাথে সাথেই বেশ জোরে জোরে বৃষ্টি শুরু হয়েছে। তাই বৃষ্টির সময়টাকে কাজে লাগানোর জন্য আমরা এই সময়টাতে আমাদের দুপুরের খাবার সেরে নিচ্ছি। যদিও খাবারের জন্য এখানে খুব ভালো ব্যবস্থা ছিল না, তারপরে সময় বাঁচানোর জন্য আমরা এখানেই আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করেই অল্প দূরত্বেই আমরা এখন চলে এসেছি মৌলিলং গ্রামে। এটাকে বলা হয় এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ, কিন্তু আমার কাছে খুব একটা আহামরি কিছু মনে হয় না।
পার্ক বলা যায়,
এটাকে এখন গ্রাম বা ভিলেজ বললে ভুল হবে, আমার কাছে এটা একটা পার্ক।
পার্ক বানিয়েছে।
এটাকে গুছিয়ে একটা পার্কের মতো করে রাখা হয়েছে। চলুন দেখে আসি এশিয়ার পরিচ্ছন্ন গ্রামের চিত্র। Welcome to Mawlynnong, cleanest village on Asia.
রোদ বৃষ্টিতে নির্বিঘ্নে পরিচ্ছন্নতা কাজ চালিয়ে যাওয়ার জন্য এখানকার পরিচ্ছন্নতা কর্মীরা কি সুন্দর ব্যবস্থা করে নিয়েছে দেখুন। এখান থেকে ডান দিকে স্কাই ভিউ পয়েন্টের একটা ওয়ে মার্ক করা হয়েছে। এই স্কাই ভিউ পয়েন্টটা হলো বাঁশ দিয়ে তৈরি করা একটা সিঁড়ির মতো করে একদম গাছের উপরে যাওয়ার একটা রাস্তা, যেখান থেকে আপনার বাংলাদেশের একটা ভিউ দেখা যায়। যেহেতু এটা একদম বর্ডারে, এখান থেকে একটু উপরে উঠলে, গাছের উপরে উঠলে এখান থেকে ভিউ দেখা যায় বাংলাদেশের। সেটা দেখার জন্য অনেকে এখানে ওঠে।
উঠবা উপরে? হুম, না থাক।
তিরিশ রুপি করে টিকিট কেটে আপনি ওই গাছের একদম চূড়ায় দেখতে পাচ্ছেন, বাঁশ দিয়ে তৈরি করা একদম চূড়ায় যেতে পারবেন। এটা মৌলিরং ব্রিজের ভিতরে একটি চার্চ। যেহেতু এই অঞ্চলের অধিকাংশ মানুষই খ্রিস্টিয়ান ধর্মের, তাই এই অঞ্চলে প্রচুর চার্চ দেখতে পারবেন।
হ্যাঁ।
চলো যাই।
মৌলিনং ব্রিজ থেকে বেরিয়ে আমাদের গন্তব্য এখন চেরাপুঞ্জি। আজকে আমাদের আর সাইট সিইং বাকি নেই, এর মধ্যে বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ আমরা সরাসরি চলে যাব আমাদের হোমস্টেতে, এমব্রেস হোমস্টে। চেরাপুঞ্জি যেতে যেতে পুরোটা পথ জুড়েই দেখলাম মেঘের খেলা। কিছুক্ষণ পর পরই মেঘ এসে আমাদের রাস্তা আটকে দিচ্ছে অনেকটা, কারণ মেঘ এসে যখন কুয়াশাচ্ছন্ন করে দিচ্ছে পরিবেশ, তখন আর গাড়ি আগের মতো জোরে চালানো যাচ্ছে না, খুব ধীরে ধীরে যেতে হচ্ছে। সেই সাথে বৃষ্টিও এসে বাগড়া দিচ্ছে মাঝে মাঝে। অনেকক্ষণ গাড়িতে বসে থেকে সবাই একটু বোর ফিল করছিল, তাই আমরা একটু গাড়ি থেকে নেমে একটু রিফ্রেশমেন্টের চেষ্টা করছি। জায়গাটাও সুন্দর, সবুজ প্রকৃতি। এখানে কিছুটা সময় কাটিয়ে ছবি তুলে আমরা আবার রওনা দিচ্ছি আমাদের আজকের হোমস্টে এমব্রেসের পথে। আমরা চেরাপুঞ্জির খুব কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের হোমস্টে এমব্রেসের চলে যাব। এবং সেই সাথে গাড়িতে বসে বসে আমরা আজকের সূর্যাস্তটা উপভোগ করছি। আমরা চলে এসেছি আমাদের আজকের আবাসন এমব্রেস হোমস্টেতে। আগামীকালকের পর্বে আবার দেখা হবে সবার সাথে বন্ধুরা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, খোদা হাফেজ।